শুধু একটা হু হু শব্দ ওঠে, আর ধোঁয়াটা কালো হয়ে উপরে উঠলে খানিকটা দেখা যায়। রাস্তার দুপাশের টানা বস্তি কিংবা সড়কের ধারগুলোতে যৎকিঞ্চিত জনপদ পঁচিশে মার্চের পর থেকে অনবরত পড়ছিল। এসব বসতির যারা বাসিন্দা তারা ততদিনে মুছে ফেলেছে নিজেদের। শূন্য ভিটেগুলোতে আধ পোড়া বাঁশের খুঁটি মাটির উপরে কালো হয়ে জেগে আছে। দিগন্ত ভয়াবহ আলোয় উজ্জ্বল, কিন্তু খানিকটা উপরে যেখানে আলো আর পৌঁছায় না, সেখানে কি ঝকঝকে শানানো অন্ধকার। সে অন্ধকার চিরে কান ফাটানো আগ্নেয়াস্ত্রের আওয়াজ যেন অন্ধকারে নিজেকে কঠিন আক্রোশে বিদীর্ণ করছে। আর এসব শব্দের সঙ্গে ঠিক ঠিক সঙ্গত হয়ে ভেসে আসছে কুকুর শিয়ালের চিৎকার। সেই শব্দ ভীতি না উল্লাসের বলা কঠিন।
রোদ আর একটু চড়লে বাইরে বেরিয়ে এসে আমি শহরের শূন্য খোলের ভেতরে চৈত্রের বাতাসের দাপাদাপি শুনতে পাই। কেউ আমাকে কিছু বলে না। আমি ঠিক ঠিক সাউথ সেন্ট্রাল রোড আর হাজি মহসিন রোডের মোড়ে এসে পৌঁছুই। পিচ ঢালা রাস্তার উপরে উকিলবাবুর তিন ছেলে শুয়ে আছে, সঙ্গে ধুতি ফতুয়া গায়ে আরেকজন মাঝ বয়সী লোক। কি বিচিত্র শোয়ার ভঙ্গি তাদের। মাটিকে ভূমিবাহু ধরলে একজনের পা ত্রিভুজের মতো ভাঁজ করা, অন্য পা মেলে দেয়া। ছোট ছেলেটি রাজপুত্রের মতো চেহারা, টক টকে ফর্সা রং, টিকালো নাক, লাল গোলাপের পাপড়ির মতো ঠোঁট। হাঁটু ভাঁজ করে তলপেটের কাছে গুটিয়ে নিয়ে যেন নিশ্চিন্তে ঘুমাচ্ছে। মেজ ভাই দলা মোচড়ানো, ডান বাহুর নিচে প্রায় ছিন্ন মাথা, দুই চোখ চেয়ে রয়েছে। বাঁ হাতটি বড় ভাইয়ের গলার উপর মেলে দেয়া। কি নিশ্চিন্তে আরামে শুয়ে থাকা, শুধু জীবিতরা এভাবে ঘুমাতে পারে না। রাস্তার দুপাশের বড় বড় বাড়ির ছাদের দখল নিয়েছে পাকিস্তানি সৈন্যরা। মেশিন গান বসিয়েছে সেখানে। ট্রিগারে আঙুল রেখে উবু হয়ে শুয়ে সাপদের হিংসুক চোখে চেয়ে চেয়ে দেখছে ঘাটের হাজার হাজার নারী পুরুষের ভিড়। কখন ট্রিগারে পড়বে আঙুলের ছাপ কে জানে। তখন লুটিয়ে পড়বে শত শত মানুষ।
মৃত্যুর লোমশ উপস্থিতিও মানুষ বেশিক্ষণ মনের মধ্যে ধরে রাখতে পারে না। আমি এই তৎপর জনতার ভেতর দিয়ে নদীর জলের সীমানায় গিয়ে দাঁড়াই। আকাশে এত রোদ, নির্মেঘ আকাশ, কিন্তু এমনই জোরালো হাওয়া যে আসন্ন জোয়ারে ফেঁপে ওঠা নদীর বুকে এখন প্রকাণ্ড প্রকাণ্ড ঢেউয়ের আলোড়ন। তার মধ্যে পরিবার পরিজন নিয়ে পলায়নপর যাত্রীদের নৌকাগুলো ঢেউয়ের দোলায় মোচার খোলার মতো দুলছে। এরকম শান্ত আবহাওয়ায় নদীতে এত ঢেউ কেউ কখনো দেখেনি। ঠিক তখনই বঙ্গোপসাগরের দিকে এগিয়ে যাওয়া লাশগুলো আমার চোখে পড়ে। অসংখ্য লাশ নেমে আসছে ভৈরবের স্রোত বেয়ে উত্তর থেকে দক্ষিণে। সংখ্যাহীন, বৈশিষ্ট্যহীন একাকার লাশ। ঢেউয়ের মাথায় তারা আছে, ঢেউয়ের নিচে তারা আছে, ঢেউয়ের ঢালু বেয়ে গড়িয়ে তারা নামছে প্রিয় জীবিতের মতোই। তারা বর্ণনাহীন, তারা শুধুই লাশ।